হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। দেখো সকালে তাড়াহুড়ো করে আমাকে কী করতে হয়। দেখো পৌনে সাতটায় বলে কি আমি সাতটার ট্রেন ধরবো, হুম সাড়ে সাতটার ট্রেন ধরবে, সাতটায় বেরোবে, পৌনে সাতটায় বলছে। তারপর কীভাবে কী করলাম তোমরা দেখতে পারবে এই মিনি ব্লগটাতে। পৌনে সাতটায় বললো আমি সাতটায় সাড়ে সাতটা ট্রেন ধরবো, তো সাতটায় বেরোলো, এই যে এখন সাতটা বাজে। তা তোমরা দেখতে পাবে যে আমি এই পনেরো মিনিটের মধ্যে কি করে দিলাম ওকে। এটা আমার প্রত্যেক দিনই করতে হয় ওর জন্য। টাটা টাটা,
চলে গেছে।
যেই না বলেছে আমি সাড়ে সাতটার ট্রেন ধরবো, আমি জানি তো আটটা ট্রেনে যাবে, তো আমি একটু ধীরে ধীরেই করার করতে চাই চাইছিলাম। যাই হোক তার হলো না, আমি তো লাফ দিয়ে উঠলাম। পেঁয়াজ রসুনটা কাটা ছিল না, ওটাও কেটে নিলাম। ভাগ্যিস আমি তরকাটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। সকালে ছেলে পড়তে গেল, ওকে চা বিস্কিট করে দিলাম, আর সঙ্গে সঙ্গে আমি তরকাটাও সিদ্ধ করে রাখলাম। তরকাটা রাতে ভিজিয়ে রেখেছিলাম যদিও, দুখানা সিটি দিলেই হয়ে গেছে, দিয়ে বন্ধ করে রেখেছিলাম। তো সকালে ভাবলাম রুটি তরকারি টিফিন করবো, বাকি যা ভাত আছে মাছ যা যা আছে এটা পরে রান্না করছি। যাই হোক, তো সেটা আমার আর হলো না, তাড়াতাড়ি করে আমি করে নিলাম। এই যে দেখো পেঁয়াজ রসুনটা ভেজে নিয়ে আমি তার মধ্যে একটু আদাটা কুড়ে দিলাম, দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে আমি তরকারি ডালটা ঢেলে দিলাম। এবার তাড়াতাড়ির মধ্যে লবণ হলুদটা যে কোথায় রেখেছি খুঁজেও পাচ্ছি না। যাই হোক, লবণ হলুদটা দিয়ে কষাতে কষাতে আমি ওদিকে আবার আটা মাখা, ওই আটাটা মেখে দিল। সকালবেলা আমি বললাম যে একটু আটাটা মেখে দাও না, আটার মাখাটা ওর খুব ভালো হয়, ওই জন্য আমি সময় পেলেই ওকে দিয়ে একটু আটা মাখিয়ে রাখি, করেও দেয়। সত্যিই বলছি, মিথ্যা কথা বলবো না, বাড়িতে থাকলে আমার অনেক কাজ করে দেয় ও। আটাটা ওই বেশিরভাগ মাখে মাখে, আর আমিও মাখি যখন ও থাকে না একেবারেই, যখন আসে না বাড়িতে তিন চার দিন বা এক সপ্তাহ, তখন আমি নিজেই মেখে নিই। যাই হোক, আমার ছেলেও আটা মেখে দেয়, তো আটাটা আজকে ওই মেখে দিয়েছে। তো এই যে ওদিকে তরকাটা বসিয়ে দিয়েছি, কষানো হয়েছে। এবারে একটু জল দিয়ে ভাবছি রুটিটা এপাশে ভেজে নিই। তো অলরেডি তখন সাতটা বেজে গেছে, ও টয়লেটে রয়েছে, ফ্রেশ হয়ে হয়তো ঘরেও চলে গেছে, আমি দেখতেও পাচ্ছি না পিছন দিক থেকে। তো আমি তাড়াতাড়ি করে এই যে তরকাটার মধ্যে জল দিয়ে এবার ভাবছি রুটিটা করে নিই। এবার সকালে তো ঘুম থেকে উঠে নিজেকে আয়না দেখার সময়ও পাইনি, জাস্ট চেঞ্জটা করে একটু ব্রাশটা করে রান্নাঘরে দৌড় মেরে চলে এসেছি। ছেলে পড়তে যাবে, ছটার বাস ধরবে ও, মানে পৌনে ছটায় বাড়ি থেকে বেরোবে। ওকে তুলে ওকে রেডি করে ওকে বার করে দিয়ে তারপরে আমি আর দেখো তাড়াতাড়ির মধ্যে আমি ছুরিটা খুঁজেও পেলাম না, এই খুন্তির মাথা দিয়েই করে নিলাম। ছোটোবেলায় মাকে দেখতাম এভাবে করতে, এখান থেকে মার থেকেই শেখা কীভাবে করা যায়। এখন যদিও বুঝি এখন কোনটা থেকে কোনটা করলে তাড়াতাড়ি হবে, সে সবই বুঝতে পারি এখন। সত্যি কথা বলতে আগে আমি অতটাই ভালো কিছুই পারতাম না, কিন্তু এখন আমি একাই পঞ্চাশ জনের রান্না করে দিতে পারি, কোনো অসুবিধা হয় না।
যাই হোক, অভ্যাস হয়ে গেছে এখন। আর আমার হাজব্যান্ডের যা ডিউটি, ওর সঙ্গে আমাকে অ্যাডজাস্ট করতেই হয়। ওরও যাওয়ার ঠিক নেই, কোনো দিন সাতটায় যায়, কোনো দিন আটটায় যায়, কোনো দিন নটায় যায়, আবার কোনো দিন আসে ছটায়, সাতটায়, আটটায়, নটায়, দশটা, বারোটায়ও আসে, ওর কোনো ঠিক নেই। এবার ওর যা ডিউটি দেখো, দেশের সেবা দশের সেবা, একে তো একটা সেবাই বলে। তো ওর সাথে তো কিন্তু আমাকে অ্যাডজাস্ট করতেই হয়। কোনো রকম চাপ আমি ওকে দিই না, সংসারের সমস্ত চাপই আমি আমার নিজের মাথায় নিয়ে যতটা পারি করি। আবার সত্যি কথা বলতে এই সংসারে আমারও হয়ে পেরে উঠি না, আমি একার হাতে সব কিছু সামলে আবার নিজেকে বেরোনো, নিজের চাকরি, নিজের ঘর, নিজের সংসার, ছেলে মেয়ে, দুটো ছেলে মেয়ের লেখাপড়া, খাওয়ানো, আমার একার পক্ষে খুব কষ্ট হয়ে যায়। যদিও দিদি আছে বাইরের কাজ করার জন্য, কিন্তু ভেতরে আমার তেমন রান্নাবান্না আমি নিজেই করি। যাই হোক, তো দেখো তরকাটা সিদ্ধ হয়ে তোমাদের একটু দেখাই। এই যে তরকাটার মধ্যে আমি ডিম দিয়ে দিয়েছি দুটো, যতটা ফুটবে ফোটার সঙ্গে সঙ্গে ডিমটাও হয়ে যাবে। এবার লাস্টে তোমাদের আমি দেখাচ্ছি কেমন তরকাটা হলো। এবার আমি রুটিটা করে নিচ্ছি পাশে, যে তাওয়াটা বসিয়ে দিলাম, দিয়ে আটাটা মাখাই আছে। এবার তাড়াতাড়ি করে দুখানা ভেজে দিয়ে ওকে, হয়তো খাওয়ার সময় পাবে না, বলবে আমাকে দিয়ে দাও, দেখবে তাই হয়তো লাস্টে বলবে। তো দেখা যাক, ফ্রেশ হয়ে আসুক, রেডি হয়ে নিই, দেখি কি বলে, তারপরে আমি দিচ্ছি যা বলে। দেখো তরকাটা হয়ে গেছে, কি সুন্দর ডিমটা এবার নিজে নিজেই হয়ে যাবে, তরকাটাও ফুটবে, সঙ্গে সঙ্গে ডিমটাও ফুটবে। তরকা আমি এভাবেই করি, আবার কখনো ডিমটা ভেজেও দিই। এখন তাড়াহুড়োর মধ্যে আমার আর ডিম ভাজা সত্যি করে সময় ছিল না, তো কী করবো, এরকমভাবেই ডিম দিয়ে দিলাম। এবার তরকা, ডিম, পেঁয়াজ, রসুন সব একসঙ্গে কষিয়ে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি। আর কি করবো, এর থেকে বেশি তাড়াতাড়ি আমি আর পারছি না। যাই হোক, করে দিলাম। এবার রুটিটা করতে হবে পাশে তাড়াতাড়ি করে। এবার জানো তো তাড়াতাড়ির মধ্যে সব কাজ দেরি হয়ে যায়। যাই হোক, তবুও আমাকে করতেই হবে। যে একটা রুটি ভাজা হয়ে গেল, মোটামুটি তিনটে দিলেই ওর হয়ে যাবে। তিনটে নিতে চায় না, দুটোই নেয়, তবে আমি তিনটেই দেবো ওকে। তো ট্রেনে বসেই হোক আর অফিসে গিয়েই হোক, অফিসে সেই তো যাবে বিধাননগর, যেতে সেই এগারোটায় বেজে যাবে। আর জানি না ট্রেনের মধ্যে বসে খাবে নাকি অফিসে গিয়ে খাবে, বুঝতেও পারছি না। বলে তো দেবো ট্রেনের মধ্যে বসে খেয়ে নিও, কী করবে এখন সেটা ওর ব্যাপার, আমি তো দেখতে পাচ্ছি না কী করবে। যাই হোক, আমার তিনটে রুটি হয়ে গেছে। এবারে দেখি ও কী বলে তাড়াতাড়ি। এবার না, দুটো রুটি হয়েছে, এবার আর একটা ভেজে নিচ্ছি, নিয়ে দেখি কী বলে, সেই মতো আবার গুছিয়ে দেবো। তো এভাবেই আমার হ্যাঁ দিনগুলো যায়। সকালবেলায় আমার কমন, আমি পৌনে পাঁচটায় আমাকে উঠতেই হয়। তারপরে ওর টিফিন ওকে বার করে দিয়ে সবার আগে মেয়ে বেরোয়, স্কুলে যায়, ওর মর্নিং স্কুল, সাতটায় গাড়ি আসে নিতে।
দিয়ে দেবো নাকি নিয়ে যাবা?
তো মেয়েকে দিয়ে মেয়ের বাবা, তারপরে তারপরে ছেলে, তারপরে আমি, এই চারজনই আমরা এরকম। সকালবেলাটা আমার খুব তাড়াহুড়োর মধ্যে দিয়েই কাটে। নটার মধ্যে আমাকে বেরোতে হয়, নটা দশ পনেরোতে। তো একার হাতে সমস্ত কিছু করে গুছিয়ে বাড়ি থেকে বেরোনো একটা মানুষের পক্ষে খুব চাপই হয়ে যায় আমার। কিন্তু কী করবো, আমার সংসার আর কিন্তু সংসারটা তো করতে হবে। আর আর আমি এতেই আমার নিজেকে আমি আনন্দে রাখি। যত কষ্টই হোক আমি চাই আমার নিজেকে সবসময় বিজি রাখতে, আনন্দ রাখতে। আমি পরনিন্দা, পরচর্চা, সমালোচনায় আমি করতে ভালোবাসি না, আমি নিজেও থাকি না। যেটুকু সময় অন্যের ফোন করে অন্যকে অন্যের মাথা খাবো, সেইটুকু সময় আমার ভিডিও করা ভালো বা আমার নিজের বাড়ির কাজ করা ভালো। আমি এটা মনে করি যে অন্যের সাথে গল্প করবো মানে কি, সে পিএনপিসি করতে হবে আমাকে, যাই হোক। তো আমি সেগুলো পছন্দ করি না, আমি নিজেও করি না। তো এর থেকে আমার নিজেকে বাড়িতে কাজ করা ভালো, আমি নিজেকে ভালো রাখতে আমি এগুলোই পছন্দ করি। যাই হোক, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, আমাকে আবার গুড মর্নিং জানিয়ে গেল। দেখো এদিকে আমি রুটিটাও আমার প্রায় হয়ে গেছে আর তরকারিটাও হয়ে গেছে। আবার লবণ দিয়েছি কিনা তোমাদের সাথে কথা বলতে তোমার মনেই নেই যে আমি লবণটা আদৌ দিয়েছি কিনা। তো আমি একটু টেস্ট করে নিচ্ছি, মনে হলো মনে হয় দিয়েছি, যাই হোক। তো ঠিক আছে, তাহলে এবার দেখো আমি টিফিনটা খাবে না তরকা মশলাটা আমি লাস্টে দিয়ে দিচ্ছি। বুঝতে পারছো না টিফিনটা খাবে নাকি নিয়ে যাবে, আমি জিজ্ঞাসা করে নিই একবার, তারপরে আবার দেখছি কী করা যায়। তারপরে এই যে আমাকে বললো যে আমি খাবো না, তুমি আমাকে দিয়ে দাও টিফিনে। তো আমার আমাকে টিফিনে, এই যে টিফিনে আমি বাটিটা ধুয়ে নিয়ে মুছে নিচ্ছি। এবার টিফিনের মধ্যে আমি গুছিয়ে দেবো। তো রুটি দেবো, তড়কা দেবো, ঠান্ডাও করা হলো না, জানি না কেমন হবে। তো বাটির মধ্যে রেখে আমি দু মিনিট একটু ফ্যানের হাওয়াতে দিয়ে আসার চেষ্টা করছি, দেখি সময় থাকলে দেবো, অন্যরকমভাবেই দিয়ে দেবো। তো ওরও তাড়াহুড়োর মধ্যে ওর দিনটা কাটে। ও সেই যাবে বিধাননগর, কলকাতা, সেই যাবে, আবার প্রতিদিন আসা, আবার কোনো দিন আবার তিন চার দিন পরেও আসে। এখন তো ইলেকশনের সময় সারা রাত কাজ চলছে, প্রচণ্ড কষ্ট ওর হয়ে যায়। আমি তো যাই হোক স্কুল করে এসে বাড়িতে আমি থাকতে পারি, আমি ঠিক টাইমলি বাড়ি চলে আসি। বাড়িতে আসার পরে তো আমার যাই হোক একটু রেস্টও হয়, কিন্তু ওর তো তাও হয় না। চব্বিশটা পুলিশের ডিউটি জানোই তো, চব্বিশটা ঘন্টা অন ডিউটি। এবার ওর ভীষণ কষ্ট হয়ে যায়। যাই হোক সেই কষ্টটা আমি চেষ্টা করি ফোনের মাধ্যমেই হোক, কথা বলেই হোক, সেটাকে ওর লাঘব করার জন্য।
পেঁয়াজ দিয়ে দেবো নাকি একটা?
ছেলে মেয়ে সবসময় ফোন করতে থাকে, আমিও করি, যে যতক্ষণ পারে কথা বলে, ভিডিও কলে কথা বলি, এভাবে চেষ্টা করি যে ওকেও একটু আনন্দে রাখার।
না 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 না, খেতেছো?
তো আমি টিফিনের মধ্যে দিয়ে দিলাম,
রুটি, তড়কা আর মেরি বিস্কুট কয়েকটা, ড্রাই ফ্রুটস দিলাম।
তড়কাও দিলাম, রুটি দিলাম, দিয়ে ওকে টিফিনটা বেঁধে দিলাম।
বললো খাবে না, দিয়ে দিলাম ওই জন্য।
এই যে রেডি হয়ে নিয়েছে।
টানছিল।
জল দিচ্ছিস? আমার জল দিয়েছিস মা?
হুম হুম, জল নিয়েছি আমি।
জল বাবা ভরেছে।
তোমার তো ব্যাগে একটা ড্রেস তো থাকার কথা।
এই লাইটটা জ্বলছে।
দেখো বাসি মুখেই চলে যাচ্ছিল।
বাসি মুখে যায় কেউ?
বিস্কুট আবার জল দিলাম, খেয়ে নিল। বাসি মুখে কেউ যায় বলো? যাই হোক বন্ধুরা, যদি আমার এই মিনি ব্লগটা তোমাদের ভালো লাগে তো একটা লাইক করো, একটা সুন্দর করে একটা কমেন্ট করে দিও।
এ নাও একটা বিস্কুট নাও।
আর ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে।
টাটা বলো। জল দেবো, জল জল দিচ্ছি।
ততক্ষণের জন্য তোমাদের সঙ্গে টাটা, সবাই খুব ভালো থেকো।